এই যে সাইজটা ঠিক আছে, সাইজ ওকে, এটা দে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু মাছ এই হাউজে ছাড়া হবে। এই যে এটার মধ্যে কালকে কিছু ছাইরা অলরেডি স্যাম্পল ছাইরা দেখা হয়েছে যে কেমনে কি টিকে কিনা, তা দেখলাম না ভালোই সার্ভাইভ করতেছে। কারণ টেটটা হয়েছে কি একদম সেন্সিটিভ মাছ বলা যায়, পুতু পুতু টাইপের এরকম আর কি, ঠিক আছে। এই যে এইদিকে দেখেন আছে কিছু, এই যে এরকম ভাবে ছড়া ছিটা আছে আর কি। অল্প কিছু কালকে ছাড়া হয়েছে স্যাম্পল যে কি অবস্থা, এই পানিটা মাছ নাই কিনা। হ্যাঁ, পরে দেখলাম যে নিচে আর কি। এই যে এইদিকে আরো আছে, দাঁড়ান আমি দেখাই, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এই যে এইভাবে পুরাগেই আছে কিছু কিছু আর কি। এই যে এই পাশে আছে, ঠিক আছে। এইভাবে এই হাউসে ছাড়া হয়েছে কিছু, মানে ছাইরা দেখা হয়েছে কি অবস্থা, পানির কি হালচাল, মাছ নাই কিনা। টেটটা হইল গিয়ে আপনার মানে পুরাটাই সেন্সিটিভ, একেবারে সেন্সিটিভ, অন্যান্য মাছের মতো না। হ্যাঁ, সো এই কারণে এই যে এখন সেট করা হইতেছে পানির সাথে, ঠিক আছে। এখানে সেপারেট বিট করানো হয়েছিল, গ্রিনের পোনাগুলা ছোটবেলায় মারা গেছিল আর কি ওই হাউজে, মানে আমি বাসায় ছিলাম না, ছোট একটা ইয়ের কারণে আর কি মারা গেছিল, ওইটা পানি চেঞ্জ না করার কারণে আর কি। পরে এখানে হলুদ আর ইয়েলো যেটা গোলাপি কালার যেটা, এই সরি পিঙ্ক কালার, ঠিক আছে, হলুদ আর গোলাপি এই দুইটা কালার আছে। এই যে এটার মধ্যে ভরপুর পোনা আছে, পোনা বলতে এগুলো বড় সাইজ আর কি, পোনা পোকা খাওয়া সাইজের হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, এটাই এই যে এটার মধ্যে আছে, এটা সেট করা হইতেছে, কিছুক্ষণ পরে রিলিজ করে দিব, ঠিক আছে। তারপরে কয়টা দিন খাবে, তারপরে ইনশাল্লাহ বা এই সাইজও সেল করে দিতে পারি। এক ভাই 15,000 পিস চাইছে, এখানে আজকে কিছু উঠানো হইছে, এটাই দেওয়া হবে। আর কিছু এটা দেখে তারপরে একটা মেজারমেন্ট করে দেখা যায়, যদি হয় তাহলে হয়তোবা বিক্রি করে দিব, এই সাইজে হয়তোবা বিক্রি করে দিব, যদি কোয়ান্টিটি বেশি পরিমাণে হয় তাহলে বিক্রি করে দিব, তা না হলে থাকবে। তারপরে মোটামুটি দোকানে যে সাইজ যেটা, ঠিক আছে, ওই সাইজটা করে ছেড়ে দিব আর কি। ওই সাইজ হইতে খুব বেশি সময় লাগবে না, টেট্রা মাছ খুব তাড়াতাড়ি বাড়ে, খুব বেশি সময় লাগে না। এই দেখতে খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
গ্লো টেট্রা, দুইটা কালার আছে, গোলাপ আপনার গ্রিন কালার আছে, কম আছে আর কি। আরেকটা ব্যাচ আছে, ওইটার মধ্যে গ্রিনের পরিমাণ ভালোই আছে, ভালো পরিমাণে গ্রিন আছে। এখানে না হওয়ার রিজন একটাই, এখানেও গ্রিন থাকতো, ভরপুর গ্রিন থাকতো। এটা পুরোটা আমার ভুলের কারণে আর কি, ভুল বলতে একটু অলসতা, এলসামি আর কি, ঠিক আছে, বাই মিস্টেক হয়ে গেছে, ওইটার জন্য ওইগুলাই হয়ে গেছে আর কি। আর এগুলোর মধ্যে অক্সিজেন দেওয়া হইতেছে, এই একটা হইল গিয়ে আপনার আমার বড় পাম্পে থেকে অক্সিজেন আসতেছে, এই যে উপর দিয়া ওই লাইন টানা আছে ওইখান থেকে আসতেছে। আর এই দুইটা লাইন এই যে ব্যাগের ভিতরে একটা পাম্প আছে, এটা ব্যাটারি যে চালিত, হ্যাঁ, কারেন্ট চলে গেলে অটো চলে আর কি। এই যে এই পাম্পটা, ঠিক আছে, এটা চলতেছে, এটার থেকে এই যে এই দুইটার মধ্যে দেওয়া হইতেছে, কারণ কারেন্ট তো সবসময় থাকে না, অল্প জায়গায় অনেকগুলো পোনা রাখা হয়েছে। টেট্রা তো অন্য মাছ হইলে কথা ছিল, অন্য মাছেরও প্রবলেম হয়ে যাবে, যখন অল্প জায়গায় অনেকগুলো মাছ থাকবে তখন মাছ উপরে উঠে হাঁপি খাওয়া শুরু করে দেবে অক্সিজেনের অভাবে, হ্যাঁ। সো এই কারণে চার্জারটাও নিয়ে আইসা ব্যাকআপ রাখছি, খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবো আমরা। এই যে সাইজটা ঠিক আছে, সাইজ ওকে, এটা দে। যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।